ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে ওমানের সালালায় মিছিলে অংশগ্রহণ করে গ্রেফতার হওয়া ৬ বাংলাদেশির মধ্যে ৪ জনের জামিন মঞ্জুর হয়েছে। আটককৃত প্রবাসীরা গত ১৯ জুলাই সন্ধ্যার সময় দেশে চলমান ছাত্র আন্দোলনের সমর্থনে মিছিল করেছিলেন। এই ধরনের মিছিল মিটিং ওমানের আইনের পরিপন্থী বিধায় পরবর্তীকালে রয়্যাল ওমান পুলিশের গোয়েন্দা বিভাগ ভিডিও ক্লিপ পর্যালোচনা করে ২২ থেকে ২৭ জুলাইয়ের মধ্যে সালালা শহরের বিভিন্ন স্থান হতে ৬ জনকে আটক করে। আটককৃতরা হলেন মোহাম্মদ নিজামুদ্দিন, দেলোয়ার হোসাইন, আবদুল্লাহ আল মামুন, সাইফুল মিয়া, ইসমাইল হোসেন এবং কয়েস আহমেদ। প্রথম কয়েকদিন তাদের সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। পরবর্তীতে সালালা শহরের বিভিন্ন থানায় খোঁজ নিয়ে তাদের সন্ধান পাওয়া যায়। পরবর্তীতে তাদের মামলার রায়ের তারিখ দেওয়া হয় ১১ই সেপ্টেম্বর। এর মধ্যে বাংলাদেশ সরকার পালাবদল হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় বাংলাদেশের দূতাবাস ওমানের দায়িত্বে তাদের জন্য আইনজীবী নিয়োগ করেন। সর্বশেষ ১১ সেপ্টেম্বর ২০২৪-এ তাদের ৪ জনের জামিন মঞ্জুর হয় এবং বাকি ২ জনকে আগামী ২ অক্টোবর আদালতে তোলা হবে বলে জানানো হয়েছে।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। ফোন নম্বর 0096879774247 অথবা 95737470।